এ জিবরিল শোনো, আমার হাবিবুল্লাহকে আগে কেউ দেখবে না, কেউ দেখবে না, আগে দেখবে সারা জগৎ, আগে জিন ও ইনসান দেখবে না, আগে ফারিস্তা দেখবে, হুর গিলিমান দেখবে, তারপরে জিন ও ইনসান দেখবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার হাবিবুল্লাহ জন্ম হয়ে যাবার পরে জন্ম কিভাবে হবে দেখেন বাবাজি। এ বাবাজি সোনা মানিকেরা, যখন নবীজির আম্মা যান নবীকে যেন পেটের মধ্যে 9 মাসের বিরাজ করতে আছে। আমাদের জন্ম আলাদা, আমার নবীজির জন্ম আলাদা। যখন বিরাজ করতে আছে, আমার নবীজি বলতে আছেন মায়ের পেট থেকে কোনো আওয়াজ আসে নাই, কিন্তু আমার নবীজির মা বলে, আল্লাহ গো, কোনো মেয়েদের যখন পেটে বাচ্চা আসে আল্লাহ, মেয়েদের পেটটা আকারে বড় হয়ে যায়, কোনো মেয়ের পেটে বাচ্চা হলে কতই না কষ্ট পায়, যখন বাচ্চা হয় অপর বাড়ির লোক শুনতে পায়। মা আমিনা বলেন, আমার বাচ্চা হবে, আমার পেটটা কোনোদিন উঁচা হয়নি, আমার পেটটা কোনোদিন উঁচা হয়নি, আমার যখন বাচ্চা হবে কোনোদিন আমি বুঝতে পারিনি। যখন মেয়েদের বাচ্চা হয় এ বাড়ির লোকরা বাবা শুনতে পায়। মা আমিনার যখন বাচ্চা হয় বাবা সারা জগতের লোক শুনতে পায়নি। বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, মা আমিনা যখন শুয়ে আছে, আল্লাহ পাকের এলান হলো, এ জান্নাতি রমণীরা শোনো।
সুবহানাল্লাহ,
জিবরিলকে বলল, জিবরাইল শোনো গো, জিবরাইল শোনো গো, তুমি তাড়াতাড়ি করে তুমি মা আমিনার গেট ধারণ করো, যতক্ষণ পর্যন্ত মা আমিনার বাচ্চা না হবে তুমি গেট থেকে সরবে না। আল্লাহ বলেন, জিবরাইল তোমাকে এত পাওয়ার দিয়ে দিলাম। যখন জিবরিলকে পাওয়ার দিয়ে দিল, জিবরিল আলাইহিস সালাম বলে, আল্লাহ গো, সারা জগতের মানুষ যদি আমাকে ঠেলে দেয়, আমি জিবরিল আমাকে এক চুল জমিন থেকে সরাতে পারবে না, এক চুল পরিমাণে জমিন থেকে সরাতে পারবে না।
সুবহানাল্লাহ,
হযরতে জিবরিল আল্লাহকে বললে, আল্লাহ আমাকে এত পাওয়ার দিয়েছো, বলে আল্লাহ আমি তোমাকে এত পাওয়ার দিলাম। হযরতে জিবরিল আলাইহিস সালাম নবীকে, হযরতে জিবরিলকে যখন পাওয়ার দেওয়ার পরে মা আমিনার ঘরে যখন বাচ্চা হওয়ার জন্য বাবা রেডি হয়ে গেল, আল্লাহ এলান করলে মারিয়ামকে নিষেধ করে দাও, মা আমিনার গর্ভে বাচ্চা হবে, মা আমিনাকে কেউ যেন ডিস্টার্ব করবা না, আসিয়াকে নিষেধ করে দাও, মারিয়ামকে নিষেধ করে দাও, তুমি কেউ কিছু বলবে না, কেউ কিছু বলবে না। আমার হাবিবকে আমি পৃথিবীর বুকে কিভাবে নেব? আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা কুদরতি হাতের দ্বারাতে আমার হাবিবুল্লাহকে জন্ম ঘটাবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার হাবিবুল্লাহকে কিভাবে জন্ম ঘটাবো? মারিয়াম বলে, আল্লাহ জান্নাত থেকে আমি রমণী এসেছি মা আমিনাকে দেখার জন্য। আমি বুঝতে পারলাম, জানতে পারলাম মা আমিনা গর্ভবতী মেয়ে। মা আমিনা বলে, আল্লাহ গো, আমার পেট কোনো মতে মোচা হয়নি, আমি মক্কার সাইড দিয়ে চলেছি। মক্কার লোকেরা বলেছে মা আমিনাকে বুঝতে পারিনি, মা আমিনা খাবার খেয়েছে বুঝতে পারিনি। আমাদের আপনাদের মেয়েদের যখন বাবা গর্ভবতী হয়ে যায় কতই না টক খাওয়ার ইচ্ছা করে, মা আমিনার কোনোদিন টক খাওয়ার ইচ্ছা করেনি। আমাদের মেয়েদের বাবা কতই না খাবার খাওয়ার ইচ্ছা করে, কোনো মেয়েরা বমি করতে ইচ্ছা করে, কিন্তু মা আমিনা কোনোদিন বমি করেনি, মা আমিনা কোনো কষ্ট পায়নি। হে বাবা জীবন বন্ধ সোনা মানিকরা, মা আমিনা বলতে আছে আল্লাহ আমি কোনো কষ্ট পাই না। মা আমিনাকে আল্লাহ পাকের এলান হলো, আল্লাহ গো আমার পেটে যে সন্তান আছে এটা হলো আখেরি জামানার নবী মুস্তাফা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এটা হলো আখেরি জামানার নবী মুস্তাফা। ভাই আমিনা এই কথা বলে আল্লাহ পাকের এলান হলো, এ জান্নাতি রমণীরা তোমরা কোনো চিন্তা করো না, যখন বাবা নবীজির জন্ম এইভাবে হয়ে যাবে আল্লাহ পাক হাতের এলান করে দিলেন, আল্লাহ গো আমি একটাই কারণে আল্লাহ কুদরতি হাতের দ্বারাতে আমার নবী মুস্তাফাকে বাবা পৃথিবীর বুকে আনতে লাগলে।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ
ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহ বলেন, জিবরিল শোনো গো শোনো, তুমি এক চিন পরিমাণে হিলবে না, যতই পালোয়ানের বেটা পালোয়ান আসুক তুমি হিলবে না। জিবরিল বলে, আল্লাহ গো আমি ফারিস্তাদের কমান্ডার, আমাকে কেউ পৃথিবীতে হিলাতে পারবে না। সেই সময়তে হযরতে আব্দুল মুত্তালিব বলতে আছেন, কান্না শুনতে পেয়েছে। হযরতে আব্দুল মুত্তালিব বলে, আমার বৌমা আমিনার মনে হয় সন্তান হয়ে গেছে, আমি কাঁদো কাঁদো ভাব দেখলাম, আমি কান্না দেখলাম। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা কেন আনহা বলতে আছেন, যখন নবীজির জন্ম নিল, নবীজির জন্ম নেওয়ার পরে বাবা ইয়া হাবলি ইয়া হাবলি, আমার উম্মতগণের কি হবে আল্লাহ।
সুবহানাল্লাহ,
নবীজি উম্মতের কথা কত ভেবেছে, আমরা নবীকে ও নবীকে মহাব্বত করিনি। নবী আমার জন্ম নেওয়ার পরে রেশমি রুমাল দিয়ে ঢেকে দিয়েছে। আমিনার বাবা কোল থেকে নবীজি আমার 10 থেকে 20 মিনিট বাবা হারিয়ে যায়। আমিনা বলে, আমি 20 মিনিট হারিয়ে গেল, আমার নবীজিকে দেখতে পেলাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, এ জিবরাইল শোনো শোনো শোনো, আমার হাবিবুল্লাহকে 20 মিনিট যখন হারিয়ে দিলাম, সারা জগৎ আমার হাবিবুল্লাহ দেখে নিয়েছে, সারা জগৎ দেখে নিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওইদিকে হযরতে আব্দুল মুত্তালিব কাবা শরীফ থেকে চলে আসলেন। আল্লাহ আমার বৌমার কোলে সন্তান হয়েছে, আমিনার কোলে সন্তান হয়েছে, আমি সন্তানখানা দেখতে চাই। ও গো আল্লাহ, সন্তানখানা দেখতে চাই। হযরতে জিবরিল আলাইহিস সালাম বলে, এই আব্দুল মুত্তালিব, তোমার বড় শক্তি আছে, তোমাকে দেখাবো, তুমি হিলাতে পারবে না। হযরতে আব্দুল মুত্তালিব বলতে আছেন, আল্লাহ আমার বৌমা আমিনার সন্তানখানা এক্ষুনি দেখতে চাই, আমি আর সইতে পারি না। যখন বাবা নবীজি জন্ম নিল, ওই কাবাটা নবীর দিকে বাবা হিলতে আরম্ভ করে, কাবাটা হিলতে আরম্ভ করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কাবাকে জিজ্ঞাসা করছে আব্দুল মুত্তালিব, এ কাবা তুমি হিলো কেন, হিলো কেন? বলে আমার কাবার কাবা জন্ম নিয়েছে মায়া মিনার ঘরে, আমি কাবা খুশিতে হিলতে আসি, আমি কাবা খুশিতে হিলতে আছি গো, আমি কাবা খুশিতে হিলি গো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার মা আমিনা বলতে আছেন, আমি কাবাকে দেখতে পেলাম, কাবায় আমার দিকে ঝুঁকে আছে। এবার যেন জান্নাতি রমণীরা দেখার পরে আল্লাহ পাক জান্নাতি রমণী থেকে তুলে নিন। হযরতে জিবরিল আলাইহিস সালামকে বলে, হে জিবরিল, তাও তোমরা সরে যাও, সরে যাও। যখন বাবা সরে গেল, হযরতে আব্দুল মুত্তালিব বাবা কোলে তুলে নিলেন। আমার পোতা কত ফুটফুটে সন্তান হয়েছে, আমার পোতা কত সুন্দর হয়েছে, আখরি জামানার নবী মুস্তাফা কত সুন্দর হয়েছে। বাবা হযরতে আব্দুল মুত্তালিব কোলে তুলে নিল। মা আমিনা বলে, আল্লাহ আপনার আমার বেটার নাম কি রাখবো? হযরতে আব্দুল মুত্তালিব বলে, তোমার বেটার নাম আমি রাখবো না, তোমার বেটার নাম তুমি রাখবা না, তোমার বেটার নাম তোমার ভাসুররা রাখবে না, তোমার বেটার নাম আল্লাহ রাখবে, তোমার বেটার নাম আল্লাহ রাখবে।
সুবহানাল্লাহ,
বলে আব্বা জানো গো, আব্বা জান, আমার বেটার নাম কি রাখবো গো? বলে তোমার বেটার নাম জমিন আহম্মদ, আর আসমানে হলো মোহাম্মদ।
সাল্লাম, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবা জীবন বন্ধু মুসলমান সোনা মানিকরা, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, আব্বা জান, আমি একটা কথাই ভাবলাম আব্বা জান, কাবা শরীফ কেন হিলতে আছে আব্বা, গাছপালাগুলো কেন হিলতে আছে? বলছে যখন নবীজি জন্ম নিয়েছে গাছেরাও খুশি হয়ে গেছে, তরুলতারা খুশি হয়ে গেছে, মানুষ খুশি হয়ে গেছে। এবার যখন বাবা সমস্ত আসমানের ফারিস্তা হুরে গেলিমানরা দেখেছে, আল্লাহ পাকের এলাম হলো, আব্দুল মুত্তালিব শোনো, তোমার হাতে যে সন্তানটা আছে শোনো, সারা জগতের জিন ও ইনসান দেখবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবা জীবন বন্ধু মুসলমান ভাইরা আমার, এইভাবে হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ছেলেটাকে দেখছে আর চোখের পানি ফেলাচ্ছে না। বলছে এই ছেলের বাবা নাই, দুনিয়াতে আর বেঁচে নাই, মা মা করে আওয়াজ করতে আছে। বাবা জীবন বন্ধু মুসলমান ভাইরা আমার, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবহাওয়াতে চলে যাবার পরে মা আমিনা শুধু কান্না করে কান্না করে।